আজকের বাগান ভ্রমণ শুরু হয়েছে বরবটি গাছ থেকে। আসসালামু আলাইকুম সবাইকে আমার গ্রিন লাইফ চ্যানেল থেকে রক্তিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই শীতের টাটকা শাকসবজি খেয়ে ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ দেখাবো আমার ছাদ বাগানের শীতকালীন সবজি গাছ ও এগুলো উৎপাদনের প্রয়োজনীয় টিপস। বরবটি গাছটা এক মাস আগে একটা ছোট টবে লাগিয়েছিলাম, তেমন একটা গুরুত্ব দেইনি, ভাবছি শীতকালে হবে না, কিন্তু দেখুন কত সুন্দর বরবটি হয়েছে। এখন দেখুন লাউ গাছ, শীতের শুরুতেই লাগিয়েছি, লাউ ধরা শুরু হয়েছে। লাউয়ের ডগা খুব দ্রুত বাড়ে, কোনো মতে সুতা দিয়ে একটা মাচার ব্যবস্থা করেছি। তারপরও ডগাগুলো আশেপাশে ছড়িয়ে পড়েছে। একটা ডগা পাশের সিম গাছের উপরে উঠে গেছে। সিম গাছ তুলনামূলক নরম লতা, তাই লাউয়ের ভারী ডগা পড়ে গেলে সিমের বৃদ্ধি কিছুটা থেমে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে করে ডগাটা আলাদা করে দেই। এতে দুই গাছই সমানভাবে রোদ, বাতাস ও জায়গা পায়। লাউয়ের ডগা ঠিকমতো দিক পেলে গাছের শক্তি সোজা ডগায় যায়, আর সিম গাছও চাপমুক্ত থাকে। এখন দেখুন আমি লাউয়ের কিছু বড় ও পুরনো পাতা কেটে দিচ্ছি। লাউ গাছ যখন বড় হয় তখন নিচের দিকের পাতাগুলো ধীরে ধীরে পুরনো হয়ে যায়, রোদ পায় না, বাতাস পায় না, অনেক সময় এগুলোতে পোকা বা রোগে ধরে। এই পুরনো পাতাগুলো গাছের শক্তি খেয়ে ফেলে, ফলে নতুন ডগা ও ফুল ফল ঠিকমতো বেড়ে উঠতে পারে না। তাই নির্দিষ্ট সময় পর গাছকে একটু পরিষ্কার করে দেওয়া খুবই দরকার। পুরনো পাতাগুলো কেটে দিলে গাছের ভেতরে বাতাস চলাচল করে, রোদ বেশি ঢোকে, রোগ পোকা কম ধরে, গাছের শক্তি ব্যয় হয় লাউ বড় করার জন্য। তবে কাটার সময় খেয়াল রাখতে হবে শুধু পুরনো ও হলুদ পাতা, কখনোই নতুন ডগা বা ফুলের কাছের পাতা নয়। এইভাবে গাছকে একটু হালকা করে দিলে ফলন 20 থেকে 30% পর্যন্ত বাড়তে পারে। এখানে শীতকালের আরেক সবজি বেগুন গাছ। গাছের কচি ডগা থেকে শুরু করে পুরনো ডালে কত বড় বড় বেগুন ঝুলছে।
ছাদ বাগানে গাছ যখন এভাবে শক্ত হয়ে দাঁড়ায় আর এত সুন্দর ফল ধরে, তখন সত্যিই খুব ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আকারে বড় বড়, একদম চকচকে। এটা গাছের সুস্থতারই প্রমাণ। বেগুন গাছ ভালো রাখতে আমি কিছু নিয়ম মানি। বেগুনের শিকড় অনেক গভীরে যায়, তাই মাটি ঝুরঝুরা রাখা জরুরি। বেগুন গাছে খাবার বেশি দিতে হয়, তাই আমি সপ্তাহে একদিন কিচেন কম্পোস্ট এবং তরল জৈব সার ব্যবহার করি। আমি ছাদ বাগানে সবজি গাছে কখনো রাসায়নিক সার ব্যবহার করি না। বেগুন গাছ নিয়মিত রোদ পেলে ফলের রং এবং আকার দুটোই সুন্দর। বেগুন গাছে জাব পোকার আক্রমণ খুব সাধারণ, তাই সপ্তাহে একবার নিম তেল মিশ্রিত পানি স্প্রে করলে গাছ অনেকটাই নিরাপদে থাকে। এবার দেখাই পরের গাছগুলো। দেখুন, গাছ জুড়ে ছোট ছোট ফুল ফুটে আছে আর কয়েকটা কচি সিমও দেখা যাচ্ছে। সিম গাছের ফুল দেখা মানেই বুঝে নিতে হবে গাছ এখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে আছে। এই সময় ঠিকমতো যত্ন না করলে ফুল ঝরে যেতে পারে। আমি যে কয়েকটা নিয়ম মেনে চলি, সিম গাছ রোদ খুব পছন্দ করে। প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা রোদ পেলে ফুল আর সিম দুটোই বেশি হয়। টমেটো গাছটায় মাত্র ফুল আসতে শুরু করেছে। আশা করি নিয়মিত যত্ন পেলে কিছুদিনের মধ্যেই টমেটোতে গাছটা ভরে যাবে। কিছু ডাঁটা শাকও লাগিয়েছি, এখনও তেমন বড় হয়নি। শেষে আপনাদের দেখাই আমার একটা মরিচের গাছ। গাছটা ছোট এবং ঝোপালো, একটা গাছেই অনেকগুলো ডাল হয়েছে এবং ফুলে ভরে গেছে। কচি কচি মরিচও দেখা যাচ্ছে। মরিচ গাছে আমি বেশি পানি দেই না। এই গাছটায় কোনো পোকার আক্রমণ নেই, তাই কীটনাশকের প্রয়োজন। আজকের বাগান ভ্রমণ এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনারা পাশে থাকলে প্রতিদিন আরও ভালো কিছু শেয়ার করার উৎসাহ পাই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।